নমস্কার বন্ধুরা, sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, আমি আর হাসি চেপে রাখতে পারছি না। মেলায় হারিয়ে যাওয়ার দুই বোন কিমা ও ঢপবাজ, এদের নাটক দেখে আরও হাসি পাচ্ছে বন্ধুরা কিমার অনুগামীদের কথা ভেবে। কিমার আর ঢপবাজের ছাড়াছাড়ি দেখে কিমার অনুগামীরা দুদিন ধরে ঢপবাজকে খুব জুতালো। এখন তো কিমা আর ঢপবাজ আমি দুধে মিশে গেছে। এবারে আটি কি করবে, আটিরা কি করবে, রাস্তায় গড়াগড়ি খাবে? সেই ভেবে আরও হাসি লাগছে। আর একজন তো কেস খেতে চলেছে, আর একজন তো বন্ধুরা কেস খেতে কেস খেতে চলেছে, সে হচ্ছে টুনি বুড়ি। তা টুনি বুড়ি, তুমি চিন্তা করো না, তুমি ভেবো না, কিমা তোমাকে কেস খেতে দেবে না। টুনি বুড়ি, তোমার বয়সটায় হাওয়ায় হয়েছে, তুমি এদের নাটক বুঝতে পারোনি। বন্ধুরা, আমি দুদিন আগে ভিডিও করে বলে গেছিলাম, বলেছিলাম এই ঢপবাজ আর কিমা নাটক করছে, এদের ভিউজটা কমে গেছে বেচুর আর কিমার, কীভাবে ভিউজটা বাড়াবে, যার জন্য এরা আবার দর্শক বন্ধুদের সামনে নাটক শুরু করেছিল। তা আজকের সব প্রমাণ হয়ে গেল। বন্ধুরা, এই নাটকটা কিমা চালিয়ে যেত, কিমা এবং ঢপবাজ। কিন্তু বন্ধুরা, কিমার অনুগামীরা অনুগামীরা যেভাবে ঢপবাজকে জুতাতে শুরু করেছিল দুদিন ধরে, সেটা আর কিমা নিতে পারেনি। আস্তে আস্তে আরও সবাই জুতাতো এই ঢপবাজকে। কিমা বাধ্য হয়েছে এই নাটকটাকে শেষ করতে, মানে এখানে সমাপ্তি করতে। যেভাবে ওরা সব জুতাচ্ছিল কিমাকে যারা সাপোর্ট করে আর কি, কিমা ভাবলো যদি ব্যাপারটা আরও বাড়াবাড়ি হয়ে যায় আর ঢপবাজ যদি এত জুতোর বাড়ি না খেতে পারে, তারপরে যদি আবার কিমার যে সাপোর্টাররা তারা যদি জানতে পারে এটা পুরো নাটক ছিল, তাহলে কিমা তাদেরকে কি জবাব দিত? যার জন্যে কিমা এই নাটকটা এখানে থামিয়ে দিল। বন্ধুরা, কিমা আজকে টাইটেলে দিয়েছে বেপু বেচুর বড় বিপদ। তা কিমা, তুই আর ঢপবাজ তো বেচুর সবচেয়ে বড় বিপদ রে। তুই যখন থেকে বেচুর জীবনে তুই আর ঢপবাজ গেছিস, তখন থেকে বেচুর জীবন বিপদে পড়ে গেছে। সেটা সবাই দেখছে আর বেচুও বুঝতে পেরেছে ও যে কি বিপদের মধ্যে পড়েছে, বুঝেছিস? তা এক একটা এক এক সময় এক এক রকম কথা বলছে তোদের এই পাল্লায় পড়ে। আর তোরা ঢোকার পরে, তুই আর ঢপবাজ ওর ফ্যামিলিতে ঢোকার পর মানুষগুলো অসুস্থ হয়ে গেছে, বেচুর বাবা বেচুর মা তোদের টেনশানে।
তাহলে বাইরের লোক কি বিপদ করবে রে বেচুর? তোরাই তো বড় বিপদ বেচুর, তুই আর ঢপবাজ। তা লোকের ঘাড়ে দোষ দিচ্ছিস কেন? হুম, কি বলছিস? ঝুলন্ত হাতি ফোন করেছে তোকে আর তোর দিদিভাইকে মিলিয়ে দিয়েছে আর বলেছে কিমা তুমি থাকো, বেচুর বিপদ বিপদে তুমি ছাড়া কেউ রক্ষা করতে পারবে না। এত বছর এত বছর ধর তুই গেছিস দেড় বছর বিপদের, মানে বেচুর চ্যানেল খুঁজে খুঁজে, এর আগের থেকে তোর সাথে আলাপ হওয়ার আগের থেকে বেচু দিব্যি ভিডিও করতো, দিব্যি সংসারটা সুন্দর করে চালাচ্ছিল, সুন্দর ওদের ফ্যামিলি ছিল। যখন থেকে তুই ওর পাশে গেছিস, ওদের বাড়িতে ঢুকেছিস, তখন থেকে বেচুর বিপদ বেড়ে গেছে। তারপরে আরেকজনকে ঢোকালি, দুই কাল লাগিনি ঢুকে ওদের বিপদটা বাড়িয়ে দিয়েছিস। আর তুই যে পুরনো খিলাড়ি, তুই যে এই যে নাটকটা করলি, আমি ভিডিও করে বলে গেছিলাম, তুই যে ইউটিউবের পুরনো খিলাড়ি এই নাটকের, আমি দর্শক বন্ধুদের বলেছিলাম যে বন্ধুরা কিমা হচ্ছে এই পুরনো খিলাড়ি, কীভাবে ভিউজ বাড়াবে, কিভাবে কি করবে সেটা কিমা ভালো মতন জানে। তুই ইউটিউবের পুরনো খিলাড়ি আর এই ঢপবাজ অন্য দিক দিয়ে পুরনো খিলাড়ি, তা দুই খিলাড়ি একসাথে মিলেছিস, মিলে কি করলি, ভিউয়ার্সদেরকে টুপি দিলি এবং তোর যে সাপোর্টাররা তোর ওই বিপদ দেখে আর ঢপবাজের সাথে আড়াআড়ি দেখে কদিন কিন্তু ঢপবাজকে বেশ ভালো জুতালো, আর আমিও বেশ হাসলাম। সন্ধ্যের থেকে তোর ভিডিওটা যখন তুই নামালি না, তখন থেকে শুধু আমি হেসে যাচ্ছি, হাসি আর আমার থামছে না, বুঝেছিস কিমা? তো শোন কিমা, এখানে যতই বড় ইউটিউবার হোক আর যতই বড় সব গুছিয়ে গাছিয়ে কন্ট্রোভার্সি করুক, আশা করি তোদের নাটকগুলো তারা ধরতে পারেনি যেটা আমি ধরতে পেরেছি, বুঝেছিস তো? তোর বিদেশে একটা অনুগামী আছে, সে সারাক্ষণ কিমা দিদি কিমা দিদি কিমা দিদি করে যায়। তোর আর ঢপবাজের ছাড়াছাড়িটা দেখে সে দুদিন ধরে ঢপবাজকে খুব জুতাচ্ছে, আর আমি ওর ভিডিওগুলো দেখছি আর হাসছি, আর মনে মনে ভাবছি বাচারিটা তোদের এই নাটকটা বুঝতে পারিনি, না বুঝে দুদিন ধরে ঢপবাজকে জুতিয়ে যাচ্ছে। তা কিমা, তোর ওই সাপোর্টার এবং ভিউয়ার্সদের তুই যা ঠকাচ্ছিস, একদিন এই পরিণতি তোকে ভুগতে হবে, দেখে নিস। মানুষকে ঠকালে নিজেকেও ঠকতে হয়, তা ঠকবি। এই যে নাটকটা করলি না, ঢপবাজের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, কত কি করলি না, একদিন ঠিক বুঝবি, বুঝেছিস?
যে যেরকম করে তাকে সেরকম ভুগতে হয়, কর্মফলের ওপরে সবাইকে ভুগতে হবে। বন্ধুরা, আমি যে কিমার বিদেশি অনুগামীর কথা বললাম, সে হচ্ছে তনুজা অফিসিয়াল। ও বাংলাদেশে থাকে। এই তনুজা দুদিন ধরে ঢব্বাজকে খুব জুতাচ্ছিল। বন্ধুরা, আমি এখন তনুজাকে দুটো কথা বলবো। তনুজা, তোমার কিমা দিদি আর ঢব্বাজ যখন মিল ছিল, তখন তুমি ঢব্বাজকে ম্যাডাম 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 করে যেতে। আর যখন দেখলে কিমা দিদি, তোমার কিমা দিদি আর ঢব্বাজের একটা ঝামেলা লাগলো, তখন তুমি কিমা দিদির হয়ে ঢব্বাজকে দুদিন ধরে খুব জুতালে। আর এখন তো তোমার কিমা দিদি আর ঢব্বাজ তো মিলে গেল, এখন তুমি কি করবে? তোমার মধ্যে যে আগুনটা জ্বলেছিল সেই আগুনটা জ্বালিয়ে রাখবে, না নিবি দিয়ে আগের মতন ঢব্বাজকে ম্যাডাম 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 করবে? তুমি কি করবে তনুজা, তাহলে একটু জানিও। বন্ধুরা, আমি তোমাদেরকে আগেই বলেছি, এই কিমা আর ঢব্বাজ নাটক করছে, ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে। ওদের ভিউ কমে গেছিলো, যার জন্য এই নাটকটা ওরা করতে বাধ্য হয়েছে। তা তোমরা সেটা বুঝতেই পারলে ওদের এইটা নাটক ছিল। তো বন্ধুরা, এইটাই বলার ছিল। আর দেখি তনুজার ভিতরে যে আগুনটা জ্বলেছে সেটা জ্বালিয়ে রাখবে না নিভিয়ে দেবে, সেটারও আমার জানার ইচ্ছে রইল। তো বন্ধুরা, এখানে রাখছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।